আজকে আমরা একটি অপেক্ষাকৃত রেয়ার রোগ নিয়ে কথা বলতে এসেছি। যদিও রোগটা আর রেয়ার নয়, এই ধরনের পেশেন্ট আমরা হামেশাই দেখতে পাই, কিন্তু রোগটা নিয়ে সচেতনতার অভাব আছে। ফিজিশিয়ানরা অনেক সময় রোগটাকে নেগলেক্ট করে, স্পেশালিস্টরাও অনেক সময় রোগটা উপেক্ষা করে থাকে এবং পেশেন্ট তো করেই। তো রোগটা কি এটা বলার আগে আমি একজন পেশেন্টের গল্প বলি। পেশেন্ট ছিল পঁয়তাল্লিশ বছর বয়স্ক একজন ভদ্রলোক, যার কিনা যে কিনা খুব মোটা, যার হাইট অ্যারাউন্ড পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হবে, ওয়েট অলমোস্ট বিরানব্বই কেজি, বিএমআই লক্ষ্য করা গিয়েছিল অ্যারাউন্ড থার্টি থ্রি হবে, তার মানে তিনি মরবিডলি ওবেজ ছিলেন। তার নেকটা খুব ছোট ছিল এবং স্থূলকায়, উদর খুব বড়। তিনি আমার কাছে এসেছিলেন যে ডাক্তারবাবু, উনি দিনের বেলায় মাঝে মাঝে ঘুমিয়ে পড়ছেন। তো স্বভাবতই আমি আরও কিছু সিমটম আছে কিনা জানতে চেয়েছিলাম। কি কি সেই সিমটম? সিমটমগুলো হলো, একটা কথা মনে রাখতে হবে আমাদের, এই ধরনের রুগী নিজে কিন্তু সব সিমটম বলতে পারবেন না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে তিনি তার সমস্ত সিমটম সম্পর্কে অবগত থাকবেন না। সেই জন্য এই ধরনের রুগীদের হিস্ট্রি নেওয়ার সময় আমাদের বেড পার্টনারকে ইনভলভ করতে হয়, তার ওয়াইফ বা তার পাশে যে শুয়ে থাকে রাত্রেবেলায়, হিস্ট্রি নেওয়ার সাথে তাকে সবসময় আমরা ইনভলভ করব, কারণ তিনি আরও ভালো হিস্ট্রি দিতে পারবেন পেশেন্ট নিজে যা দেবে তার থেকে। কি কি হিস্ট্রি ইউজুয়ালি থাকবে? তার বেড পার্টনার বলবে রাত্রে প্রচণ্ড নাক ডাকে, এত নাক ডাকে দুটো ঘর পাশ থেকেও শোনা যায়, পাশের বাড়ির লোকেরাও সেই নাক ডাকা শুনতে পায়, স্নোরিং। আর কি, এবং সেই স্নোরিংটা অস্বাভাবিক। আর কি, যে নাক ডাকতে ডাকতে হঠাৎ করে লক্ষ্য করা যায় লাফিয়ে উঠল, শ্বাস নিচ্ছে না, চার পাঁচ সেকেন্ড শ্বাস নেওয়া বন্ধ থাকলো, আবার নাক ডাকতে শুরু করলো। এই শ্বাস নেওয়া বন্ধ থাকা, এটাকে মেডিকেল ভাষায় বলা হয় অ্যাপনিয়া। কে অবজার্ভ করছে? Bed partner. এটা কিন্তু পেশেন্ট কখনোই হিস্ট্রি দিতে পারবে না। সুতরাং এই সিমটমটা হচ্ছে অবজার্ভড অ্যাপনিয়া। এই অবজার্ভড অ্যাপনিয়াটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সিমটম এবং খুব স্পেসিফিক স্লিপ অ্যাপনিয়ার জন্য একটা সিমটম। তাহলে একটা হচ্ছে নাক ডাকা আর একটা হচ্ছে নাক ডাকতে ডাকতে হঠাৎ করে শ্বাস বন্ধ করা, কিছুক্ষণ পর আবার নাক ডাকতে শুরু করা, কখনো কখনো হাত পা ছুটতেও থাকে, মেনলি পা ছুটতে থাকে, আবোল তাবোল কথাও বলতে থাকে। সকালবেলায় উঠে পেশেন্ট ভাবে যে ধরুন আমি রাত দশটায় শুয়েছিলাম, সকাল সাতটায় উঠলাম, তার মানে অলমোস্ট ন ঘন্টা ঘুমালাম, তারপরেও মনে হয় যে আমার ঘুমটা ঠিক হলো না, ঘুমটা একটু বাকি থেকে গেল ছোট গল্পের মতো, আর একটু ঘুমোতে পারলে ভালো হতো। তার মানে কি আনরিফ্রেশিং স্লিপ। তাহলে snoring severe, observed apnea, unrefreshing sleep, এটাও খুব ইম্পর্টেন্ট একটা সিমটম। আর যেটা নিয়ে এই পেশেন্ট আমার কাছে এসছে, দিনের বেলায় ঘুম ঘুম ভাব, মানে এক্সেসিভ ডে টাইম স্লিপিনেস, এই জিনিসগুলো থাকলে আমাদের অবশ্যই স্লিপ অ্যাপনিয়ার কথা ভাবতে হবে। স্লিপ অ্যাপনিয়া ইউজুয়ালি তিন রকমের হয়, অবস্ট্রাকটিভ, সেন্ট্রাল এবং মিক্সড। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টই আমাদের চেম্বারে বেশি আসে। তো এই ধরনের স্লিপ অ্যাপনিয়ার রুগীরা ইউজুয়ালি স্থূলকায় হয়, মোটা, খাটো, ঘাড় মোটা, ঘাড়ের মধ্যে ফ্যাটি টিস্যু বা মেদ অনেকটা বেশি জমে আছে। তবে একটা প্রশ্ন যে স্লিপ অ্যাপনিয়ার সব পেশেন্টই কি মোটা হতেই হবে? তা নয়। রোগা পেশেন্টদেরও অনেক সময় স্লিপ অ্যাপনিয়া হয়, সেটা কিছু অ্যানাটমিক্যাল স্ট্রাকচারের গণ্ডগোলের জন্য। ধরুন নাকের মধ্যে হাড় বাঁকা আছে, নাকের মধ্যে কোনো পলিপ আছে, অ্যাডেনয়েড বলে একটা গ্ল্যান্ড থাকে, সেটার অনেক সময় হাইপারট্রফি হওয়ার জন্য, নেক মাসেল টোনের গণ্ডগোল হওয়ার জন্য, থুতনির কিছু স্ট্রাকচারাল গণ্ডগোলের জন্য, অনেক সময় দাঁতের কিছু স্ট্রাকচারাল গণ্ডগোলের জন্য স্লিপ অ্যাপনিয়া হতে পারে। এবং এই গণ্ডগোলগুলো স্থূলকায় এবং রোগা শীর্ণকায় দু ধরনের মানুষেরই থাকতে পারে। তার মানে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার পেশেন্ট মানেই যে সবসময় স্থূলকায় হবে তা নয়, তবে বেশিরভাগ পেশেন্ট স্থূলকায়। তাহলে যদি স্নোরিং, নাক ডাকাটা খুব বেশি হয়, অন্যান্য লোকেদের ঘুমের ডিস্টার্ব হয়, বেড পার্টনার যদি কোনো অবজার্ভড অ্যাপনিয়ার হিস্ট্রি দিতে পারে, সকালবেলায় ঘুম থেকে উঠেও যদি মনে হয় যে ঘুমটা ঠিক হলো না, তার মানে আনরিফ্রেশিং স্লিপ, এবং দিনের বেলায় খুব ঘুম ঘুম ভাব, এই সিমটমগুলো থাকলে স্লিপ অ্যাপনিয়ার কথা আপনাকেও ভাবতে হবে, ডাক্তারবাবুকেও ভাবতে হবে। কেন ভাবতে হবে? কারণ স্লিপ অ্যাপনিয়া যেটা আজকে দেখা যাচ্ছে সেটা পরবর্তীকালে আপনার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টরা সাবসিকুয়েন্টলি সুগার ডেভেলপ করতে পারে, হার্টের প্রবলেম ডেভেলপ করতে পারে, অ্যারিথমিয়া ডেভেলপ করতে পারে, সেক্সুয়াল ডিসফাংশন ডেভেলপ করতে পারে, তাদের আইকিউ কম হতে পারে। সুতরাং মৃত্যুরও কারণ হতে পারে। আমি এরকম অনেক ঘটনাই শুনেছি। রিসেন্টলি আমাদের মহান সঙ্গীত শিল্পী বাপি লাহিড়ী কিছুদিন আগেই রিলেটিভলি কিছুটা হলেও অল্প বয়সে মারা গেছেন। তার মৃত্যুর কারণ ছিল স্লিপ অ্যাপনিয়া। তাহলে এই রোগটা সম্পর্কে আমাদের সচেতন হওয়া উচিত। তাহলে রোগটা এই রকম সিমটম আপনার থাকলে আপনি কোন ধরনের ডাক্তারবাবুর কাছে যাবেন? আপনি ফিজিশিয়ানের কাছেও যেতে পারেন, পালমোনোলজিস্টের কাছেও যেতে পারেন, নিউরোলজিস্টের কাছেও যেতে পারেন, ইএনটি ডাক্তারবাবুদের কাছেও যেতে পারেন। ইউজুয়ালি পালমোনোলজিস্ট এবং ইএনটি ডাক্তারবাবুরা তারাই এই রোগটার বেশি ট্রিটমেন্ট করে। একটা কোয়েশ্চেনেয়ার আছে, মানে একটা প্রশ্নাবলী আছে, সেই প্রশ্নাবলীটা বিদেশেও ফলো হয়, আমাদের এখানেও ফলো হয়। সেটা হচ্ছে স্টপ ব্যাং কোয়েশ্চেনেয়ার। সেই কোয়েশ্চেনেয়ার দেখে ডাক্তারবাবু আপনার রোগের গাঢ়ত্ব ক্লিনিক্যালি মাপবেন এবং তিনি যদি সাসপেক্ট করেন যে আপনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তাহলে আপনাকে স্লিপ স্টাডি করতে পাঠাবেন। স্লিপ স্টাডি আপনি ঘরেও করতে পারেন, ল্যাবে গিয়েও করতে পারেন। ল্যাবে গিয়ে করলে সব থেকে ভালো হয়, কারণ সেখানে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে স্লিপটাকে স্টাডি করতে পারি। কিন্তু আপনি ঘরেও করতে পারেন। অনেকে ল্যাবে গিয়ে অস্বস্তি হয়, ঘুম হয় না, বরং আপনি বাড়িতে নিজের বিছানায়, যে বিছানায় ডেলি ঘুমান, যে বালিশে মাথা রেখে ডেলি ঘুমান, সেইভাবেও চেষ্টা করতে পারেন। সেই টেস্টেও যে প্যারামিটারগুলো পাওয়া যায়, নাইনটি পারসেন্ট ক্ষেত্রে সেই টেস্টই প্রবলেম সলভ হয়ে যায়। যদি সলভ না হয়, ডাক্তারবাবু তখন আপনাকে নিজেই বলবেন যে আপনি ল্যাবে গিয়ে টেস্ট করান। তখন আপনাকে লেভেল ওয়ান স্টাডি করতে হতে পারে। সেটা স্লিপ সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া বা আরও স্লিপ ডিসঅর্ডার, কিছু ব্রিদিং ডিফিকাল্টিজ আছে, সেগুলো ডায়াগনোসিস করতে লাগে। তো যাই হোক, যদি আপনার দেখা যায় যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ডায়াগনোসিস হলো, তাহলে পরবর্তী পদক্ষেপ হচ্ছে ট্রিটমেন্ট, এবং ট্রিটমেন্টটা আপনার করা উচিত। ট্রিটমেন্টের প্রথম স্টেপ হচ্ছে সিপ্যাপ। সিপ্যাপ বলে একটা মেশিন নিতে হয়। এবার সিপ্যাপও কিন্তু একটা চরম অস্বস্তির জায়গা রুগীদের মধ্যে। বেশিরভাগ পেশেন্টই সিপ্যাপ নিতে পছন্দ করে না, তাদের ঘুমের মধ্যে অস্বস্তি হয়, তারা সিপ্যাপ খুলে রেখে দেয় এবং সেই প্রবলেমগুলোকে ট্রায়ালের মাধ্যমে, কাউন্সেলিংয়ের মাধ্যমে অনেক ক্ষেত্রেই ঠিক করে দেওয়া দেওয়া যায়। কিন্তু যাদের সত্যি সত্যি স্লিপ অ্যাপনিয়া খুব সিভিয়ার, ডাক্তারবাবু সিপ্যাপ রেকমেন্ড করেছেন, তারা দয়া করে কারচুপি করে নিচ্ছি বলে না নিয়ে ঘুমাবেন না, কারণ আপনার কিন্তু ঘুমের মধ্যেও মৃত্যু আসতে পারে যদি আপনার স্লিপ অ্যাপনিয়াটা খুব সিভিয়ার হয়, রাত্রে মাঝে মাঝেই অক্সিজেন কমে যায়, তাহলে হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে, অ্যারিথমিয়াও হতে পারে। আর একটা পার্ট আমি আগেই বললাম যে ইএনটির অনেক রকম প্রবলেমের জন্য স্লিপ অ্যাপনিয়া হতে পারে। ইএনটি ডাক্তারবাবু অবশ্যই আপনাকে চেক করবেন, নেজাল এন্ডোস্কোপি করবেন। এখন ড্রাগ ইনডিউস স্লিপ এন্ডোস্কোপি বা ডাইসও বেরিয়েছে, যেগুলোর মাধ্যমে আপনার নাকের প্রতিটা জাংশনে ক্রিটিক্যালি ডায়ামিটার চেক করা হয়। যদি দেখা যায় খুব ছোট হয়ে গেছে কোনো ডায়ামিটার, সেটাকে সার্জিক্যালি কারেক্টও করা যায়। তার ফলে আপনার স্লিপ অ্যাপনিয়া অনেকটাই প্রশমিত হয়, ঘুমের কোয়ালিটি বাড়ে এবং ঘুমের কোয়ালিটি বাড়লে দিনের বেলায় ঘুম ঘুম ভাবও কমে যায় এবং সাবসিকুয়েন্টলি আদার যে কার্ডিওভাস্কুলার রিস্ক, ডায়াবেটিস রিস্ক, সেগুলোও কমে যায়। সুতরাং এই সিমটমগুলো যদি আপনার থাকে, সেগুলোকে অবহেলা না করে যথাসময়ে ডাক্তার দেখিয়ে তার একটা ইভ্যালুয়েশন করা খুব গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আপনারা এরকম কোনো কাউকে দেখতে পেলেও তাকেও তার সাথেও এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করবেন, যাতে তার মেডিকেল অ্যাটেনশনটা খুব তাড়াতাড়ি হয়। নমস্কার।